শুভ সন্ধ্যা। শুরু করছি বিনোদন অঙ্গনের একটি আলোচিত খবর দিয়ে। গতরাতে হঠাৎ করে একটি বেসরকারি হসপিটালে যেতে দেখা যায় চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে। এই খবর ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয় নানা জল্পনা। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, বুবলি হাসপাতালে যাওয়া ছিল রুটিন মেডিকেল চেকআপের জন্য। হসপিটাল কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে, এটি কোনো জরুরি বা জটিল পরিস্থিতি ছিল না। তবে এই ঘটনার মাঝে নতুন করে আলোচনা আসে অভিনেত্রী অপু বিশ্বাসের একটি মন্তব্য।
সামনেই অনেকগুলো প্রোগ্রাম আছে, আমি কিন্তু পুরো ঢাকা শহর ঘুরছি যে আমি কোনটা বুবলিকে পরাবো, কোনটা আমি বারিশকে পরাবো, রাখি কি পরবে।
একটি অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, সবকিছু আল্লাহর ইচ্ছা, মেয়ে হলে তো খুশি সবাই। এই মন্তব্য একটি সংক্ষিপ্ত ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়তে নেট দুনিয়ায় শুরু হয়েছে মেয়ে আসছে এমন একটি গুঞ্জন। এদিকে বুবলির ঘনিষ্ঠ সূত্রগুলো বিষয়টি স্পষ্ট করে জানিয়েছে, এ ধরনের দাবি ভিত্তিহীন ও
কি ভাবছেন যে কে থাকতে পারে? আমার মনে হয় যে আসলে খুব বেশি রহস্য রাখতে চাই না, কিন্তু
গুজব মাত্র। প্রেগন্যান্সি বা সন্তান আসা বিষয়ে এখনো পর্যন্ত কোনো সাকিব বুবলির কাছ থেকে পরিবারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়নি। বিশ্লেষকদের মতে, তারকাদের ব্যক্তিগত কোনো ঘটনা বা মন্তব্য অনেকেই সময় ভুল ব্যাখ্যার বড় আকার ছড়িয়ে পড়ে। সব মিলিয়ে বলা যায়, বুবলি হসপিটালে যাওয়া সত্য, মেয়ে আসছে এই দাবির কোনো নিশ্চিত প্রমাণ নেই। সঠিক তথ্য জানতে হলে অপেক্ষা করতে হবে সংশ্লিষ্টদের আনুষ্ঠানিক বক্তব্যের। এই ছিল বিনোদন অঙ্গনের আপডেট। আরও খবরের জন্য আমাদের সাথেই থাকুন। আপনি চাইলে আমরা এটাকে আরো সুন্দরভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারি, তবে তার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে।
আপনাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, bangladesh এবং বাংলা ভাষাভাষী আমাদের এই ফিল্ম ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় মেগাস্টার।